আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে একটা ছেলে তার কতটুকু মেধা এবং শ্রম দিয়ে কাজ করলে পরে এরকম একটা বিমান সে আকাশে উড়াতে পারে, যেটা সে একদম নিজে হাতে তৈরি করে আকাশে উড়িয়ে এবং নিজে ড্রাইভ করে দেখিয়ে দিচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসিলাইফ থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই প্যাসেঞ্জার প্লেনটি আজকে হারিয়ে যাচ্ছি। তো গত ভিডিওতে আপনারা দেখেছেন এটি দশ ছিল আমাদের টপ ফ্লাইট।
তো আসলে আমাদের বাংলাদেশি মানুষের ভিতরে যে পরিমাণ মেধা, বুদ্ধি এবং শ্রম দেওয়ার ক্ষমতা আছে, তাদের যদি আসলে বিভিন্ন অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো একটু ব্যাকআপ দিত বা এই ধরনের কাজ করার আরও উৎসাহী দিত, তাহলে আজকে আমাদের বাংলাদেশ অনেক আগে এবং অনেক এগিয়ে যেত।
তো আজকে আপনারা এর দ্বিতীয় ফ্লাইটটি দেখবেন, যেটি হচ্ছে আপনার তো এরপর আপনারা যে জিনিসটা দেখতে পাবেন না সেটা হচ্ছে আপনার এর টার্নিং, আপনার চারদিকে টার্নিং নেওয়ার অপশনটা এখনো দেখতে পাবেন না, কারণ আমার পাইলট পাইলটিং অভিজ্ঞতা না থাকার কারণে আমি টার্নিং নিতে অনেকটা ভয় পাচ্ছি। তো এই ক্ষেত্রে আমার কিছু শেখার বিষয় আছে, সেগুলো শিখে তারপর আমি টার্নিংটা নেব।
আর যেটা আসলে ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি এটাই যে আসলে তার মেধা এবং শ্রম দিয়ে সে তার নিজে তৈরি একটি বিমানকে উড়িয়ে দেখালো।
তো আজকে আপনারা ত্রিশ চল্লিশটি ফ্লাই দেখবেন, আর অবশ্যই এই ফ্লাইটটি দেখে আপনারা লাইক করবেন যদি ভালো লাগে। আর যদি আমাকে আরো এগিয়ে যেতে সাহায্য করতে চান তাহলে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।
এরকম সচরাচর এর আগে কখনোই দেখা হয়নি। অনেকে তৈরি করেছে, বাট এরকম নিজ হাতে তৈরি করে একদম আকাশে উড়িয়ে দেখানোর মতো কেউ এরকমের
তো তাহলে তাহলে চলুন দেরি না করে আজকে আমাদের টপ ফ্লাইট ভিডিওটি শুরু করে দিই।
সাহসিকতা এর আগে কেউ দেখায়নি, যেটা আসলে আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছি। তো যেটা আসলে না বললেই নয় যে তার অদম্য মেধা এবং শ্রম শক্তি দিয়ে আসলে এই কাজটা সম্পন্ন করতে পারছে। তো আসলে এটা আমাদের বাংলাদেশ সরকার আসলে দেখা উচিত, তাদেরকে প্রণোদনার মাধ্যমে তাদেরকে এই ধরনের কাজ করা আরও উৎসাহী করা উচিত, যেটা বাংলাদেশের দেশের জন্য অনেক সুনাম বয়ে আনবে এবং অন্তত বাংলাদেশের মানুষের জন্য কিছু করতে পারবে। আসলে এই ধরনের কাজ প্রশংসা পাওয়ার যোগ্য, কেননা এই ধরনের কাজ আসলে কোনো মানে চারটিখানি কাজ নয়, কেউ চাইলেই এরকম একটা আবিষ্কার করে দেখাতে পারে না। আমরা হয়তোবা মানে ছোটোখাটো আবিষ্কার দেখি, যেটা আসলে এরকম বাস্তবিক অর্থে যে আকাশে ওড়ার ক্ষমতা আমরা দেখিনি এর আগে কখনো, যেটা আসলে এই ভিডিওতে দেখতে পাচ্ছি। তো আশা করি আসলে যারা এই ধরনের কাজ করে, অনেক ইঞ্জিনিয়াররা আছে, তারা আসলে মানে ভালো পজিটিভলি নিবে, এটা দেখবে এবং তাকে আসলে আরও ভালো কিছু করার সুযোগ করে দিবে, এতটুকু আশা রাখি। আসলে একটা কথা না বললেই নয় যে আসলে মানুষ চেষ্টা করলে কি না হয়, আসলে চেষ্টার উপর কোনো কিছুই নেই, তো চেষ্টা আসলে করা উচিত। আমরা জানি পৃথিবীতে যিনি আসলে প্রথম বাল্ব আবিষ্কার করেন, সে তার নয়শো নিরানব্বই বার ফেল করার পরে এক হাজারতম অবস্থায় গিয়ে সে আসলে তার জীবনের সাকসেস নিয়ে আসতে পারে। ঠিক তেমনই যে এরকম একটা কাজ সে তার সততা এবং চেষ্টার মাধ্যমেই আজকে সে সফল হয়েছে। যদিও এটার আসলে অনেক কাজ এখনও বাকি আছে, বাকি কাজটাও সে করবে, এতটুকু চেষ্টা মানে এতটুকু আশা রাখি এবং আপনারা পরবর্তী দেখতে পাবেন।